আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এক মাসের ফাউমি মুরগির বাচ্চা, এক মাসের ফাউমি মুরগির বাচ্চা যারা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাহিরবাগ গ্রামে আমার এই খামারে ফাউমি মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে, টাইগার মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। তা দর্শক, যারা বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা খুঁজছেন তারা আমার এই খামার থেকে ফাউমি মুরগির বাচ্চা, অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিতে পারবেন। এক মাস বয়সী এই বাচ্চাগুলো। দর্শক, যারা আমার এই খামার থেকে সরাসরি এসে বাচ্চা নিতে চান তাদের জন্য আমার এই খামারে আসার যে লোকেশন বা ঠিকানা, কে কোথার থেকে আসবেন, কোন ফিলে আসবেন, যারা ফরিদপুর শহর থেকে আসতে চান তারা আমার এই খামারে ফরিদপুরের একেবারে শেষ সীমানা এবং গোপালগঞ্জের শেষ সীমানা আমার এই খামারটি অবস্থিত। যারা ফরিদপুর থেকে আসতে চান তারা, যারা সালথা হয়ে নবকাম পল্লী কলেজ হয়ে আমার এই খামারে আসতে পারবেন। নবকাম পল্লী কলেজ থেকে মাত্র 1.5 কিলোমিটার ভিতরে আমার বাড়ি। আর যারা ফরিদপুর হয়ে বোয়ালমারি হয়ে আসতে চান তারা ফরিদপুর হয়ে বোয়ালমারি হয়ে নবকাম পল্লী কলেজ যদুনন্দী বাজার হয়ে আমার বাড়ি এই খামারে আসতে পারবেন। দর্শক, যারা ঢাকা খুলনা থেকে আসতে চান তারা ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের পুরাতন মুকসুদপুর নেমে আমার এই খামারে আসতে পারবেন। পুরাতন মুকসুদপুর থেকে মাত্র 4 কিলোমিটার ভিতরে আমার বাড়ি ও খামার। দর্শক, আমার এই বাচ্চাগুলোর বয়স এক মাস। এই এক মাসের বাচ্চা যারা নিতে চান তারা আমার এই খামারে এসে সরাসরি নিতে পারবেন। ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা। তা দর্শক, অরিজিনাল, একেবারে অরিজিনাল আসল মিশরীয় ফাউমি মুরগি, যে মুরগি 18 মাস একটানা ডিম পাড়ে সেই মুরগি এই ফাউমি মুরগি। তা দর্শক, যারা নিতে চান অতি সত্বর আমার এই অল্প কিছু বাচ্চা আছে, 200 প্লাস বাচ্চা, এই বাচ্চাগুলো আপনারা সরাসরি এসে নিতে পারবেন। দাম দর আলোচনা সাপেক্ষে আসবেন, খামারে আসবেন, বাচ্চা দেখবেন, তারপরে দাম দর কন্ট্যাক্ট করে বাচ্চা নিতে পারবেন।
দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট সরাসরি আপনারা পেতে পারেন, বাচ্চার আপডেট। এখানে টাইগার মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, ফাউমি মুরগির বাচ্চা, বিভিন্ন ধরনের বাচ্চা এখানে পাওয়া যায়। তা দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।